হরে কৃষ্ণ, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি রাধা মাধবের কৃপায়। তো আজ সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। আজ সারাদিন ভগবানের জন্য ভগবানের সব পছন্দের খাবার দাবার রান্না করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে আজ সকালবেলা ব্রেকফাস্টে বানাবো লুচি আর চানা ছোলার সবজি। তো প্রথমে আমি লুচির আটাগুলো মেখে তাড়াতাড়ি করে লুচিগুলোকে ছেঁকে নিচ্ছি। আর এদিকে চানা ছোলার সবজিটাও হয়ে এসেছে আর লুচিগুলোও প্রায় ছাঁকা হয়ে গেছে। তো লুচি ছেঁকে নিয়ে তারপর আবার ভগবানকে ভোগ নিবেদন করে সকালবেলা আমি আর প্রভু প্রসাদ পাবো। আর ছেলে স্কুলে গেছে, ও স্কুল থেকে এলে প্রসাদ পাবে। এই যে সকালে দর্শন আরতি গুরু পূজা হয়ে গেছে, তোমরা সকালবেলা ভগবানকে দর্শন করে নাও। এই যে ভগবানের ভোগের থালা সাজিয়ে নিয়েছি, এবার ভগবানের কাছে নিয়ে গিয়ে প্রত্যেকটা আইটেমের তুলসীপত্র দিয়ে নিবেদন করব। তো সকালবেলা ব্রেকফাস্ট লুচি আর চানা ছোলার সবজি বানিয়েছিলাম। তো ভগবানকে নিবেদন করে তারপর আমি আর প্রভু প্রসাদ পেয়ে নিয়েছি। আর ছেলে স্কুল গেছে, ও এখনও আসেনি। তো ও আস্তে আস্তে প্রায় 11টা বেজে যাবে, তো তারপর ও এসে প্রসাদ পাবে। তো আমি প্রসাদ পেয়ে তারপর জব করছিলাম। তো জব করে তারপর এখন 10টা বাজে। তো এখন আমি ভগবানের জন্য দুপুরবেলা ভোগ রান্না করব। তো দেখি ভগবানের জন্য কি রান্না করা যায়। তো প্রভু বাজার থেকে নিয়ে এসেছে কলা ফুল আর একটা লাউ নিয়ে এসেছে। তো লাউটা আজকে করব না, লাউটা কাল করব, আর আজ মোচাটা করব। তো মোচাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। মোচাটা তো সকালেই বাজারে এনেছে, তো ছাড়িয়ে রাখা হয়নি, তো এখনই ছাড়িয়ে করব, বেশিক্ষণ লাগবে না। আর মোচা কিন্তু ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর খুব প্রিয় একটা সবজি। তো মোচার ঘন্ট, মোচার ধোকা ভগবান খুব পছন্দ করেন। তো আজ আমি ছোলা কলাই দিয়ে মোচার ঘন্ট বানাবো।
প্রভু দয়া কর মোরে।
তোমার মোচাটা প্রায় ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার মোচার ভিতরে যে দেশলাই কাঠির মতোগুলো থাকে সেগুলোকে ছাড়িয়ে নিয়ে আর মোচাটা কেটে নিয়েছি। দেখো মোচা কাটা হয়ে গেছে, আর আলু কেটে নিয়েছি মোচার সঙ্গে। আর এই যে ছোলা কলাই ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা মোচার ঘন্টই দেবো বলে। তো আগের থেকেই ঠিক করে রেখেছিলাম যে আজ মোচার ঘন্ট করব। তো এই যে মোচাটা প্রথমে নুন আর হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নেব।
তাহলে মোচার যে একটা কষা ভাব থাকে সেটা কেটে যাবে। তো তার জন্য আমি নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নেব। তো আজ ভগবানের ভোগে এই রান্না হবে, মোচার ঘন্ট আর বিউলির ডাল। আজকে আর বিশেষ কিছু হবে না। তো মোচাটা আমি সেদ্ধ করে নিয়ে জলটা ফেলে দিয়েছি আর ছেঁকে নিয়েছি মোচাটাকে জলটা ফেলে। তো এবার মোচার ঘন্টটা বসিয়ে দেবো। তো কড়া গরম করে আর কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তো তেল দিয়ে আর লঙ্কা পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আর অল্প হিং দিয়ে তার মধ্যে আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। আর এর আলুর মধ্যেই আবার দিয়ে দিলাম ভেজানো ছোলা কলাইগুলো। তো এবার আলুটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর এর মধ্যে মশলাটা অ্যাড করে দেবো। তো মোচার ঘন্টয় মশলা বলতে লাগে আদা বাটা, জিরে আর ধনে। তো আর 11টার মতো বেজে গেছে, ছেলেও স্কুল থেকে চলে এসেছে। তো ওকে বললাম হাত পাটা ধুয়ে নে, ধুয়ে কিছু টিফিন কর। তো এদিকে অন্নটা এক ফুট দিয়ে বন্ধ করে রেখেছি। তো আবার একবার জেলে দেবো। তো আবার আধ ঘন্টা মতো ফুটলেই অন্নটা হয়ে যাবে। আর ওর খুব আনন্দ হয়েছে ছেলের, কারণ ওর লুচি খুব প্রিয়। তো তার জন্য লুচি হয়েছে বলে ওর খুব আনন্দ। তো এসেই তাড়াতাড়ি করে হাত পা ধুয়ে নিয়ে আর প্রসাদ পেতে বসে পড়েছে। তা না হলে অন্য দিন ঢিলেমি করে। তো লুচি হয়েছে বলে আর দেরি করেনি, তাড়াতাড়ি করে হাত পা ধুয়ে আর বসে পড়েছে। আর আমি এই যে মশলাটা বেটে নিয়ে চলে এলাম, আদা আর কাঁচা লঙ্কা। তো আদা আর কাঁচা লঙ্কাটা এবার দিয়ে দেবো। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আর মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো। মোচা ছাড়াতেই যা সময় লাগে, মোচা রান্না করা তেমন কিছু ভজকট ব্যাপার নয়। তো এই যে আমি মোচাটা বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আবার বেসিনে কিছু বাসন পড়েছে, তো সেই বাসনগুলো এক এক করে ধুয়ে নেবো। সকালের আরতির বাসন বা ব্রেকফাস্টে যে ভোগ রান্না হয়েছিল সেই সমস্ত বাসনগুলো সব ধুয়ে নেব। আর ওই যে গোপালের জামা ছাড়িয়ে দিয়েছিলাম গোপালকে স্নান করিয়ে, তো সেটাও কমফোর্টে ভিজিয়ে আর গোপালের জামাগুলোও কেচে নেবো।
হাহা স্বরূপ সনাতন রূপ রঘুনাথ, ভট্ট যুগ শ্রীজীবহা প্রভু লোকনাথ।
ভট্ট যুগ শ্রীজীবহা প্রভু লোকনাথ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু।
তো আমার এদিকে বাসনগুলো সব ধোয়া হয়ে গেল, আর অন্নটাও জেলে দিয়েছি, এই যে অন্নটা ফুটছে। আর এদিকে মোচাটাও আমার প্রায় হয়ে এসেছে। মোচার আলুগুলোকে একটু থেসে নেবো, তাহলে ল্যাপটা স্যাপটা ব্যাপারটা একটা হয়ে যাবে ঘন্টর। তো আর পরিমাণ একটু অল্প করে চিনি দিয়েছি মোচাটাতে। তো মোচাটা নামিয়ে নিয়ে এবার ডালটা সাঁতলে নেবো। বিউলির ডালটা আগেই সিটি দিয়ে রেখেছিলাম, তো সেটাকে সাঁতলে নেবো। তাহলে আজকে দুপুরের ভোগ রান্না হয়ে যাবে। তারপর ভগবানকে ভোগ লাগিয়ে তারপর আমরা প্রসাদ পাবো।
প্রভু শ্রীনিবাস রামচন্দ্র সঙ্গ মাগে নরোত্তম দাস। রামচন্দ্র সঙ্গ মাগে।
আমার রান্না হয়েই গেছে, এবার সব কিছু গুছিয়ে নিয়ে ভগবানের ভোগের থালাটাও সাজিয়ে নিয়েছি। ভগবানের ভোগে রয়েছে আজ অন্ন, মোচার ঘন্ট, এক চিল কাগজি লেবু, আর রয়েছে বিউলির ডাল আর ঘি, আর এক গ্লাস জল দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। তো আজ এ পর্যন্তই। আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। হরে কৃষ্ণ, শ্রীল প্রভুপাদ কি জয়।